আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে দই রুই রান্না করব। আমি শুধু মাছ দেই নাই, সাথে আমার কিছু মাথাও আছে, একসাথে করে ফেলবো। মাছ দিয়ে যদি রান্না যায় আর মাথা দোষ করলো কি, আমি সব একসাথে রান্না করে ফেলবো। প্রথমে আমি দেখেন তিন টেবিল চামচ টক দই আছে, ওইগুলো আমি ফেটে নিলাম। তারপরে আমি পেঁয়াজ বাটা দিব। আমি পেঁয়াজ বাটা দিব তিন টেবিল চামচ, চার টেবিল চামচ পেঁয়াজ বাটা, আর রসুন আর আদা একসাথে বাটা, ওইটা দিয়ে দিব আমি এক চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে দিব। আমি সব মশলা একসাথে মিক্সড করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে মিশিয়ে নিব। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। হাত ছাড়া আমাদের তো চলবেই না। আমি বিশ মিনিট এই মাছ আমি এইভাবে মেখে রেখে দিব। আমি বিশ মিনিট পর আবার আসছি। আমি চুলায় কড়াই বসিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দিলাম। এই রান্নায় একটু তেল বেশি দিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে। আমি দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, বড় বড় দুটো পেঁয়াজ। এখন আমি এক টুকরো তেজপাতা আর দু টুকরো দারচিনি আর এক টুকরো একটা এলাচ দিয়ে দিব। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম।
আপনারা যদি পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডস আমাদের ভিডিও দেখতে পারেন। ওই দিয়ে মাছ মাখানোর বিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের মধ্যে এগুলো দিয়ে দিব। ভালো করে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিব মাছগুলো। আস্তে আস্তে করব যাতে মাছগুলো ভেঙে না যায়। আগুন একটু লোতে করে নিব। এখন আমি ঝোলের জন্য অল্প পানি দিয়ে দিব, একটু গ্রেভি হবে। আমার ছেলে আবার একটু গ্রেভি লাগে, একবারে শুকনো শুকনো খেতে চায় না, ওর জন্যই আমার একটু গ্রেভি দিতে হয় সব তরকারিতে। সেজন্য আমার ঘরে আমার পেঁয়াজ বেশি লাগে। আমি এখন মাঝখান থেকে চিড়ে চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর টক দই দিয়েছি, সেজন্য ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিব। আমার দই রুই হয়ে গিয়েছে, লবণও ঠিক আছে। এখন আমি চুলা বন্ধ করে নিচ্ছি। Lifestyle with Bou–Shashuri র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।